এবং আপনি যখন আরেকজন ইসলামিক ক্লারিক আমরা নাম বলতে পারি ডক্টর মিজানুর রহমান আজহারি তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে তখন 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 আমরা একটু কনফিউজ হয়ে যায় বলছি জি না কনফিউজ হবেন কেন আপনি যার কথা বলেছেন সে কি বলেছিল আপনি দেখেছেন তার বক্তব্যগুলো

তাকে আপনি কি দিয়ে তাকে স্কলার বলবেন লক্ষ লক্ষ লোক হলে স্কলার হয় এটা কোনো কথা নয় দ্বিতীয় কথা হচ্ছে সে মুফতি নয় ফতুয়া দেবার অধিকার রাখে মুফতি স্কলার হওয়া এক জিনিস ওয়াইজ হওয়া এক জিনিস মুফতি হওয়া আরেক জিনিস মানে আমার কথা হচ্ছে আমি কি গ্র্যান্ড মুফতি বাংলাদেশে তা আমি বলছি না এটা বলার অথরিটি আমার নেই কিন্তু আমার ফতুয়াতে পলম্ব সাবার মতো দশটা মুফতি আপনি বের করে দেন এখন অন্য মুফতিরা বলছে না কেন সেটা একটা সাহসিকতার বিষয় আছে সেটা আরো কোনো তাদের প্রতিবন্ধকতা থাকতে পারে যেমন আপনি দেখেছেন আওয়ামী শাসনের সময় দেশের অনেক বড় বড় আলেম শেখ হাসিনা দালালি করেছে তো তারা কি এমন কোন ফতোয়া দিবে যে সরকার বেকায়দায় পড়ে এখন অনেক আলেম আছে যেটা বর্তমান সরকারের নির্লজ্জ সমর্থন করে যাচ্ছে কিন্তু সরকার ক্ষমতা আসার পর থেকে আমি শরিয়ার কোরআনসুন্নার আলোকে যতটুকু সমালোচনা করা দরকার গঠনমূলক সমালোচনা করে যাচ্ছি আর আমাদের মতো দুই চার দশজন যারা মিডিয়াতে আছে তারাই কিন্তু দেশের আলেম না হাজার হাজার আলে মোলামা পীর মাসে এক নীরবে নিভৃতে নির্জনে ইসলামের খ্যাদমত করে যাচ্ছে তাদের মতামত দেখতে হবে এখন যারা ফ্রন্টে চলে এসেছে মিডিয়াতে চলে এসে সেলিব্রিটি হয়ে গেছে তারাই কি বললো সেটা দেখার বিষয় না এখানে তো যদি আপনি একটা প্রশ্ন আনেন যে আসলে স্বাধীনকে ক্ষমা পেতে পারে কিনা বা রাষ্ট্র যদি স্বাধীনকে পৃষ্ঠপোষকতা দেয় তার শাস্তি নির্ধারণ না করে তাহলে কোনো জনগণ বিচারটা হাতে করতে পারবে কিনা আপনি দেখুন পৃথিবীতে যত অভ্যুত্থান বিপ্লব হয়েছে জনগণ আইনকে হাতে তুলে নিয়েছে আপনি পাঁচই আগস্ট দেখেন বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতা যে এসেছে বর্তমান সরকার এটা গণতান্ত্রিক পদ্ধতিতে হয় নাই ছাত্র জনতা আইনকে হাতি তুলে নিয়েছিল এই বিপ্লবকে আপনি অবৈধ বলবেন যে ছয় সাতজন সমন্বয়ক নেতৃত্ব দিয়েছে তাদের কি আপনি সন্ত্রাসী বলবেন না কিছু করার ছিল না পনেরো বছরে যে জগদ্দল পাথর ফেসিবাদী হাসিনা বসেছিল গণতান্ত্রিক পদ্ধতিতে এটাকে সরানো সম্ভব হয় নাই আইনকে হাতে তুলে নিতে হয়েছে অতএব যদি গণতন্ত্রের স্বার্থ রক্ষে আইনকে হাতি তুলে নেওয়া যায় আল্লাহ তার হাবিবের সুমহান ইজ্জত এবং স্বার্থে আল্লাহ তার হাবিব সাল্লামের ইজ্জতের বিপক্ষে কেউ কথা বলবে এবং ধারাবাহিক ভাবে শাস্তি পাবে না চলতেই থাকবে আমরা শুধু মিটিং মিছিল করে লাঠি পেটা খাবো আপনার কাছে মনে হয় না এটা আপনার পয়েন্ট অফ ভিউ বিকজ আপনি যা বলছেন হ্যাঁ আপনি এটা ঠিক যে আপনি তো একজন স্কলার শিক্ষক পড়াচ্ছেন এবং আপনি গ্র্যান্ড মুফতি না হলেও একজন মুফতি কিন্তু আমরা ধরেন আমি এখন কথা বললাম হচ্ছে যে বাংলাদেশে কিন্তু এটাও প্রচলিত যে যারা বলতেছে যে তারা আসলে যা কিছু পরীক্ষিত হাদিস নয় যা কিছু পরীক্ষিত ভাবে কোরআনের ফায়সালা নয় তারা তা মানতে চান না ধরা যাক ইদি মিলাদুন্ন সম্পর্কে তাদের একটা বয়ান আছে তাদের আরো অনেক কিছু নিয়ে তাদের তাদের একটা বয়ান আছে থেকেও কেউ কেউ আছেন যারা মক্কা মদিনায় বড় বড় জায়গায় আলেমের কাজ করতেছেন আমি আব্দুর রাজা বিন ইউসুফের কথা বলতে পারি আরো আপনি জানেন কাদের কথা আমি বলতে তাদের কেউ কেউ মনে করেন আপনার পথ আসলে ঠিক না এক দুই হচ্ছে আপনি যার কথা যেভাবে বলতেছেন যে ধরেন মিজা রহমান আজারি কি আসলে একজন স্কলার কি এখন কেউ কেউ তো এই প্রশ্ন তুলেছেন যে জনাব এনায়তুল্লাহ আব্বাসী ও যথেষ্ট পরিমাণে এই জায়গায় আছেন কিনা সেজন্য আমি জানতে চাইতেছিলাম যে আপনি যখন আইন হাতে তুলে নেওয়ার কথা বলেন স্যার সেইটা কি আপনি কিভাবে তার যোগ্য এবং আপনি ছাড়া আর কে আছেন এটার মধ্যে যোগ্যতার জায়গায় আর কি আমি এখন বলছি আমি মনে করি আমি গ্র্যান্ড মুফতি বাংলাদেশের আচ্ছা আপনি মনে করছেন আপনি গ্র্যান্ড মুফতি ওকে এবং এটা আমি চ্যালেঞ্জের ওকে

যারা কোনোভাবে পার্সেজ হয়ে আছেন তারাই ঈদ মিলাদুল নবীর বিরতিটা করে আমরা হচ্ছি আমরা বলি মিলাদ যার সিরাত নার তার মিলাদুল নবী সালাম ব্যানারও মাহফিল হতে পারে সিরাতুল নবী সালাম ব্যানারও মাহফিল হতে পারে এবং আপনি শুনেছেন আজকে চার বছর যাবৎ সৌদি সরকার উচ্চ লামা পরিষদ ফতুয়া দিয়েছে যে ঈদ মিলাদুল নবী উপলক্ষে মাহফিল সৌদি আরবে হবে এবং বারি রবিল তারা রাষ্ট্রীয় সুচ্ছুটি ঘটনা ঘোষণা করে রেখেছে এবং বাংলাদেশে বর্তমান সরকারও যথেষ্ট আলী মোলামা আছেন যারা কবি ঘরানার এবং দেওয়ান ঘরানার যাদেরকে আমরা আহলে হক মনে করে থাকি এবং আমরা মনে করি জনপুর ফুরফুরা একই চলে আসছে কিন্তু আছে এবং তারা কিন্তু এবারও ঈদ এ মিলাদুনবীর ব্যানারে প্রোগ্রাম করেছে এবং আমি সেখানে অংশগ্রহণ করেছিলাম একদিন অতএব বিচ্ছিন্ন ভাবে কে কে ঈদ এ মিলাদুন নবীর বিরতিটা করলো আব্দুর রাজাক সাহেবের নাম বলেছেন ওনাকেই বসান আমার সাথে কথা বলি সংলাপ হতে তো কোনো দোষ নাই ওকে বাদব্যে আরো যাদের কথা বলেছেন আচ্ছা তাদেরকে বশনামাদের সাথে আচ্ছা আমার এখানে একটা সম্পূর্ণ जस्ट প্রশ্ন আছে আইনের ব্যাপারে যেহেতু তেহরিক কে খতমে নববতের শাখা যুক্তরাষ্ট্রেও আছে এখানেও আছে আপনি একই ভাবে এই কথা বা পোস্ট ভারতের কথা বলেছেন এইখানে যেটা বলছেন সেটা কি যুক্তরাষ্ট্র এবং ভারতের পশ্চিমের জন্য প্রযোজ্য যুক্তরাষ্ট্রেও যদি কেউ এই ধরনের কথা বলে তাকেও কি আপনি এরকম একটা কথা বলবেন বা বলতে পারবেন জি জি বলবো আমি যুক্তরাষ্ট্র যে সাফার করে এসেছি সেটা শুনেন আগে জি দুই বছর আগে আমি যুক্তরাষ্ট্রে গিয়েছিলাম আমার সাতটা সাতটা প্রোগ্রাম ছিল তিনটা প্রোগ্রাম চারটা প্রোগ্রাম করতে পেরেছি তিনটা প্রোগ্রাম আমি করতে পারিনি এবং সেখানে আমার বিরোধিতা করেছিল নাইজেল ফরাস আপনি জানেন তাকে সিএনএন নিউজ নিউজ প্রেজেন্টার এবং সে ব্যাকজিট আন্দোলনের হোতা ছিল এবং সে ব্রিটিশ পার্লামেন্টে মেম্বার ছিল আমার যেদিন সেন্ট্রাল লন্ডনে প্রোগ্রাম ছিল নাইজেল ফরাস লং মার্চের ঘোষণা দিয়েছিল এবং আমি সেখানে যেতে পারিনি কেন নাইজেল ফ্রাস তেইশটা প্রতিবেদন করেছিল আমার বিপক্ষে তার মধ্যে উল্লেখযোগ্য ছিল যে আমি মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড চাই বাট ব্রিটিশ পুলিশ আমাকে সেইটা তেইশটা প্রতিবেদন করে আমারই এই বক্তব্য ফতুয়াগুলো সেখানে লন্ডনে দেখানো হয়েছে আমি বাংলাদেশে যে চরিত্র লন্ডনের সেই চরিত্র পশ্চিমবাংলায় সেই চরিত্র আমি এবার একটু আপনি যেহেতু মুফতি এবং নিজেকে পরিচয় ছিলেন গ্র্যান্ড মুফতি আমি একটা বিষয় একটু মনে করি একটু হ্যাঁ জি আপনাকে একটা বিষয় একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটা হচ্ছে যে আপনি মানে আপনার কাছ থেকে বুঝে নিতে চাই স্যার যে যদিও আপনি আসলে আমার চেয়ে বয়সে ছোট কিন্তু আসলে বিদ্যায় বুদ্ধিতে শিক্ষায় অনেক কিছুতে মানে জ্ঞানে আপনি আমার চেয়ে বড় বলে আপনাকে স্যার সম্বোধন করতে হবে না আপনি আপনি বলেছেন যে মসজিদে গিয়ে নারীদের জন্য বা মহিলাদের জন্য জামাতে আদায় নামাজ আদায় করা মাকরু কিন্তু আমি আপনার এই বক্তব্যটার পরিপ্রেক্ষিতে আমি দেখতে পাচ্ছি যে এটা তো বরং মাকরু নয় কেউ কেউ এটাকে মুস্তাহাব বা এনকারেজ বলতে চান অনেকে উদাহরণ দিচ্ছেন আয়সা যিনি প্রফেটের স্ত্রী ছিলেন রাজিউল্লাহ আনহা হ্যাঁ আয়সা রাজিউতাল আনহা উনি ইমামতি করে মেয়েদের নামাজ পড়িয়েছেন

কারণ আম্মাজান আশারদুল্লাহ তালা খান নিজো আম্মাজান আশার দিল্লা তালা খান নিজেও বলেছিলেন যে বর্তমানে মানে দেড় হাজার বছর আগেই আম্মাজান আয়সা বলেছেন যে এখন মহিলাদের মসজিদে না আসাই উচিত খ্যাতনার এই সময়